এই যে তোমরা বল মুসলিম, এই যে মা মুসলিম, তাহলে মুসলিম দেখো মায়ের কাছে এসেছে অনেক উপকার পাওয়ার জন্য, মায়ের কাছে বিশ্বাস ভক্তি নিয়ে এসেছে। তা আমার রক্ত যা রক্ত লাল, এনার রক্ত সে একই লাল। তা মায়ের কাছে সবাই সমান, সবাই আসতে পারে, কোনো বাধা বিঘ্ন নাই, সবাই মায়ের কাছে আসতে পারে।
সবাই সমান। আমরা তো ছুঁই ছুঁই করি না। ছুঁই ছুঁই না। ওই তোমাদের মধ্যে তো ছুঁই ছুঁই করে, আমাদের তো ছুঁই ছুঁই না। কেন মানুষ কি?
আচ্ছা তোমরা বোকরা, তুমি তো বোকরা পড়ো না, কোনো দেখিনি তো, দেখুন দেখিনি পরে তো, তো এরকম ইয়ে পরে তো।
হ্যাঁ পরে তো বোরকা পরি না।
বরকা পড়ো না, ওইদিকে সবাই বকরা পরে দেখি।
পরে না। হ্যাঁ বোরকা।
ওটা কেন পরে জানো তোমরা, বলো দেখি।
ওটা মানুষকে দেখাবে না, মুখটাকে দেখাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা পর পুরুষকে তোমাদের মধ্যে ইয়ে মুখ দেখায় না।
মানে মানুষ মুখ দেখাবে না পরপুরুষকে। হ্যাঁ, মুখ চাপা দিয়ে থাকে, পরপুরুষকে দেখাবে না। সেইটা।
জয় মনসা মায়ের জয়। মাকে একটু আজকে শনিবার আছে, পঞ্চমী, পঞ্চমীর মধ্যে আজকে মাকে মালা পরিয়ে দিচ্ছি। তোমরা দেখবে সুন্দরভাবে আমার সোনা মাকে মালা পরাচ্ছি। এই যে মালাটা আজকে কত বড় দেখো, আজকের মালাটা আমি কত বড় মাকে পঞ্চমীর দিন আজকে মাকে আমি পরাবো। জয় মনসা মায়ের জয় জয়। আমার কাছে দেখবে অনেক মুসলিম ভাই ইয়েতে আসে, কথা বলে, বলে যে আমি মুসলিম, তা মুসলিম কি মায়ের কাছে যাওয়া যাবে না, এরকম বলে। তা আমি এখানে কি মা আবার জাত বিচার করে কিনা না করে নাকি? তাই কোন মায়ের কাছে আমরা যেমন ধরো একটা কথা বলছি, আমরাও মসজিদে যেতে পারি কিন্তু, তা মসজিদে গেলে কি আমার হিন্দু বলে কি ইয়ে করা আছে যে মসজিদে যেতে নেই, বা মুসলিমরা মনসা মন্দিরে আসতে পারবে না, মন্দিরে যেতে পারবে না? অবশ্যই যাবে। যে আল্লাহ সেই ভগবান, যে আল্লাহ সেই ভগবান গো, বুঝেছো? আমার কাছে অনেক ভক্ত আসে।
কথাটা বলে ঘুরি, এটা এটা কিছুই নেই।
যেমন ধরো আমরাও নামাজ পড়তে পারি কিন্তু, আমরাও নামাজ পড়তে পারি কিন্তু, কেন বলো তো, কিভাবে বলো এবার দেখি, বুঝিয়ে দাও দেখি। আমরা তোমাদের মসজিদে গিয়ে নামাজ পড়তে পারি তোমাদের সঙ্গে একসঙ্গে, কিন্তু আমরা নামাজ পড়বো না, আমরা মনে মনে আমাদের ভগবানকে ডাকবো। তোমরা তো আর দেখতে আসছো না আমি মনে মনে কি ডাকছে, বুঝেছো তো? এই হলো ব্যাপার।
সেটা সবাই বুঝে ফেলছে যে তুমি কি।
পুজো করলে ব্রাহ্মণ দিয়ে পুজো করতে হয়।
তারা বলে আমাদের ছোড়া।
হ্যাঁ, তোমাদের তো ইয়ে দিয়ে ওই যে মসজিদ, হ্যাঁ না না
মোল্লা নাই, আমাদের সেই ঈশ্বর আগুনাই বলে, আমরা শুনেছি তাই তো।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সবাই আমাদের পাশে স্বপনদা থাকে, সুকুমারদা থাকে, তো বলছি তোমাদের সোরাগুলাই আমাদের কাছে দিয়ে আমরা পড়াই, মানুষকে ঝাড়ে, সেই পিড়ি সব ঝাড়ে করে।
তারপর ধরো ওদের মধ্যে একটা যদি হিন্দু বাড়ি, হিন্দু ছেলে যায়, লোক যায়, ভালো ব্যবহার করবে।
আমাদের মধ্যে অত ছুঁই ছুঁই নেই।
না
শুধু মা হচ্ছে।
সে তো অবশ্যই।
আমাদের মধ্যে
তুমি তো আমাদের মতো খাবে না। তুমি যেভাবে খাবে সেভাবে আমাকে বলবা, আমরা সেভাবে তোমাদের আয়োজনটা আমি করব।
বলবে, হ্যাঁ, সেভাবে বলবো। হ্যাঁ, আমি হ্যাঁ।
তারপরে আমরা বলে দিয়েছি ওরা।
এবার আমাদের বাড়ি তুমি দিতে যাও, এবার আমাদের হাঁড়ি কুড়ি আলাদা থাকে, তুমি যেতে তা তুমি আমি করে আলাদা করে দিতে দেবে না আমাকে?
হুম হুম সে তো অবশ্যই।
থাকবি না আমার, থাকবি না। সেটা
ভক্তরা এসে গেছে, প্রচুর ভক্ত এসে গেছে। আজকে পঞ্চমী, আপনাদের ওখানে পুজো হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে তো। আমাদের এবার নতুন নতুন ওখানে তিনটে ঠাকুর হয়েছে, ওই যে রবীন্দ্র সংঘ নিয়ে।
তিনটে? বাবা, ও রবীন্দ্র সংঘ, রবীন্দ্র সংঘ তো আলাদা আছেই।
হ্যাঁ, আবার আমাদের পার্কে হয়েছে আবার।
আর এখন পায়লা বাজারে দুটো ঠাকুর এবার বেড়েছে, একটা দশগাপাড়ায় বেড়েছে আর একটা কোথায় যেন বাড়লো, জানেন?
তোমাদের যেখানে সেখানেই হয়, তোমাদের যেখানে সেখানে থাকো না আর এমনি তোমাদের থাকো না বর্ষায়, আবার এমনি
না, দেখেছো কত সুন্দর ভাবে মায়ের কাছে ফল কাটলাম। তোমার সিঁদুর এনেছো?
দেখা।
সিঁদুর এনেছো?
হ্যাঁ,
হুম, জয় গোবিন্দ, জয় জয়
আমাদের চার কোটোর মতো করে নিলে তো
জয় মা মনসা। হ্যাঁ, চার কোটো। জয় মা মনসা। আজকে পঞ্চমী, পঞ্চমীতে সবার চরণে শতকোটি প্রণাম জানাই মা মনসা, মা বিষহরী, মা পদ্মাবতী মায়ের কাছে সবাইকে মা যেন রক্ষা করে। মা যারা দূর দূরান্ত থেকে মায়ের কাছে, বাংলাদেশ বলো, যে যেখান থেকে দেখছে মাকে স্মরণ করছে, ভক্তি বিশ্বাস নিয়ে মাকে স্মরণ করছে, তারা যেন প্রচুর প্রচুর ভাবে তাদের মনস্কামনা পূর্ণ হয়। জয় মা মনসা মায়ের জয়, জয় বিষহরী মায়ের জয়। ভক্তরা প্রচুর ভক্তের এসে, ওই যে এখানে আছে দেখো, কোণে আছে দেখো, কোণে আছে, কোণে। বাড়িতে বলো না, দিয়ে দেবে। জয় মা, জয় গোবিন্দ জয়, জয় রাধা মাধবের জয়, জয় গোপালের জয়, জয় হর হর মহাদেব দেবাদেব মহাদেব দেব, জয় তারা, জয় তারা, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় জয় তারা মা, জয় তারা মা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা মনসা, জয় কালী, হর হর মহাদেব দেবাদেব মহাদেব দেব দেব মহাদেব, জয় জয় ভোলেনাথ, জয় শিব শঙ্কর, দেব দেব মহাদেব, জয় জয় মনসা।
ব্যথাটা না ইয়ে করছে।
ঘুরছে ঘুরছে।
হ্যাঁ ও দিদি ওইটা বড়টা দিয়েছি।
জয় মনসা মায়ের জয়, জয় বিষহরী মায়ের জয়। প্রচুর ভক্ত এসে গেছে দেখো আজকে প্রচুর ভক্ত। জয় ভোলেনাথ বাবা হর হর মহাদেব দেবাদেব মহাদেব দেব।
এদিকে ঘোরা, এদিকে ঘোরা, এদিকে ঘোরা। জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়, জয় জয় মহাদেবের জয়, জয় শিব শম্ভু হর হর মহাদেব। প্রচুর ভক্ত তো এসে গেছে, তোমরা দেখছো। আজকে পঞ্চমী, মা দুর্গা ঘট বসছে পঞ্চমীতে। এছাড়াও দেখো মহালয়ের দিন ঘট বসে গেছে, প্যান্ডেলে প্যান্ডেলে ঘট বসছে। জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মহাদেবের জয়, জয় শিব শম্ভু, জয় জয় হর হর মহাদেব, জয় মনসা, সব দেবতার জয়। শতকোটি প্রণাম সকল ভক্তর হয়ে মায়ের কাছে জানাই। মায়ের কাছে সব সময় ফুল বেলপাতা। জয় মা, সবাইকে ভালো রাখ, নিজেও ভালো থাক, সবাইকে ভালো থাক, ভালো রাখ। জয় মনসা, জয় দেবী, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আজকে বুঝতে পারিনি যে, আজকে মনে করেছি ভক্ত আসবে না, আজকে পঞ্চমী তো। জয় মা। তোমাদের মধ্যে যে শ্যামই শ্যামই করে না, সব খেয়েছি আমি।
রোজা ঠান্ডা আর
সব আমার খাওয়া আছে, সব খেয়েছি। শ্যামই টমই যে করে না তোমাদের, কি যেন ঈদের সময়, হ্যাঁ সব, হ্যাঁ।
ওই তো রোজার মাসে একটা আর একটা বকরি থাকে, তাতে দুটোই হয়।
জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়, জয় মা।
আবার ওই সামনে আর একটা 2-3 4 মাস পরে আবার আসছি রোজা করতে।
আমি করে এখানে করতো কেন বলতো, লক্ষ্মীপুরে যত আমার মানে আমার দোকানে কাস্টমার ছিল না, সব আমাকে নিমন্ত্রণ করতো।
হ্যাঁ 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 হ্যাঁ, খেলেই বা কি হবে, কিছুই নাই।
কি হবে কি আমি না ওইটা কথা বলছি না, খেয়েছি আমি সেটাই বলছি। ওই লক্ষ্মীপুরে অজয়, অজয়, অজয় চিনো অজয়কে?
লক্ষ্মীর রজা হলে সিঙ্গারি রজা, সিঙ্গারি রজা।
সিঙ্গানি তা জানি না, লক্ষ্মী বসেন।
সবার প্রথমটা আমি আগে যাব।
হ্যাঁ, তো মায়ের কাছে বসেন।
আরেকদিনকে নিয়ে গেলাম, তুমি বললে আরেকদিনকে করলাম, তুমি গেলাম ফালাইলেন সাথে আজকে নিয়ে এসে।
হ্যাঁ, যা প্রচুর ভক্ত আজকে মায়ের মন্দিরে। তো আমি এখন সবকিছু রেডি করে ফেলেছি। রেডি করার পর ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মাকে এবার ডাকবো, শরীরে মা আসবে। আর এদিকে তো ভক্ত এসে বসে আছে, তোমরা সবাই দেখছো। আর এখানে বিনা পারিশ্রমিকে সব সমস্যার সমাধান মা মনসা করে নবদ্বীপের। জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। দাও জয় মনসা, জোকার দাও, জয় মনসা দেবী, মা মনসা দেবী, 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 মনসা দেবী, মনসা দেবী। ওম নমঃ শিব বিষ্ণু কালী।
জয় মনসা মা মনসা মা মনসা মা মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মনসা মা ওম মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মা মা করুণা মা জগৎ নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মনসা দেবী ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় জয় জয় মনসা দেবী গোপালা গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। মনসা দেবী মনসা দেবী মনসা দেবী জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা মনসা মা জয় বিশ্ব হরি গো মনসা দেবী মনসা দেবী মা জয় জয় মনসা মা জয় জয় মা মনসা মা মা গো মা জয় গো মা জয় জয় মা মনসা মা মনসা মা মনসা মা মনসা মা জয় জয় মা মনসা মা মনসা মা জয় জয় মা মনসা মা মনসা মা জয় জয় মা মনসা মা জয় মা মনসা নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মনসা মা হস্তনাগ কালী দক্ষিণেশ্বর মনসা মা ওম কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মা করুণা মা জগৎ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মনসা মা মা।
কি জানতে চাইছিস?
ওই বেড়ার সঙ্গে এটা কি ছিল? এই যে কি সিদ্ধ শিকড় মতো।
খারাপে কিছু নেই তো বেটি, খারাপে কিছু নেই রে বেটি।
হ্যাঁ,
খানোর জন্য
আমার ভয় আবার কিসের?
তোকে কিছু দিলে তো কমেছে,
একটু কমেছে, সব ঘুরছে পায়ের তলা হাতের তলা।
কমবে রে বেটি, একটু কমবে। যেটা বলেছে আজকে জিনিসটা দেবে, সেই জিনিসটা যেভাবে বলবে তুই সেভাবে করবি, বুঝতে পেরেছিস তো?
আর মা
নিশানা পেয়েছিস, নিশানা পেয়ে যাবি, বুঝতে পেরেছিস তো?
জলে।
আজকেও যাবি, নিশানা মনে মনে কামনা করবি।
কাজ যেটা যেটা করছে ওটা করতে পারবি তো?
হ্যাঁ পারবে, খুব তাড়াতাড়ি শিখে যাবে বেটি, খুব তাড়াতাড়ি বুঝবে, কিন্তু তবুও একটুখানি নিজের বিশ্রাম।
ওটা শিখে নিতে পারবি তো?
চলতে ফিরতে কষ্ট হয়, রাতে ঘুম আসে না ঠিক মতো রে বেটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
ঘুম আসলে ওকে খুব চিন্তা করিস, চিন্তা আসে।
হ্যাঁ।
তেল এনেছিস,
চীনাতে ডাক্তার দেখিয়েছি, তোর পেটে ব্যথা।
কামড়ে কামড়ে ধরে।
হ্যাঁ, ওর তোর পেটে ব্যথা।
তারপরে
মা, আমি এসেছি।
কি জানতে চাইছিস রে বেটি?
আমার জন্য এসেছি।
শরীরের জন্য?
হ্যাঁ।
তোর শরীর ভালো যায় না।
সে একই তো কথা বলছে।
আমি তো বলেছি, তুই জিনিসটা দিয়েছিস তো, তোকে পাওয়ার আমি ব্যবস্থা করে দেবো। খুবই তো সমস্যা রে বেটি।
না, সবাই সানজল নাও। প্রচুর ভক্ত আজকে। আর কি আছে? একটু প্রসাদটা সবাইকে দিয়ে দাও তো একটু একটু করে। আসো, কে ঝাড়বে?